আরে মেরে দোস্ত, কোরআনই তো বলে ওয়াসজুদ ওয়াক্তারিব, যত বেশি সেজদা দিবে তত বেশি আল্লাহর নৈকট্য পাবে। এই জন্য আজকে মুসলমান সবচেয়ে বেশি যাদের সাথে সুখের ওয়াদা, যারা সবচেয়ে বেশি সুখে থাকার কথা ছিল, যারা সুখ এক্সপোর্ট করবে, সারা দুনিয়াতে সুখ বাট করবে, সুখ পাঠাবে, ওরা আজকে সবচেয়ে বেশি অসুখী, কারণ মসজিদের সাথে সম্পর্ক নেই। 99, 95% মুসলমান আজান হওয়া সত্ত্বেও মসজিদে আসে না। 5% মুসলমান পাঁচ ওয়াক্তের নামাজি, 10 থেকে 15% মুসলমান জুমার নামাজি, 20 থেকে 25% মুসলমান শুধু ঈদের নামাজি। ঠিক না? মসজিদের সাথে সম্পর্ক নাই। এটা হলো প্রথম কারণ। শেষ জায়গায় চলে আসছি, দ্বিতীয় কারণ, আমরা আজকে দিনদারির থেকে দূরে। আমাদের দিনদারির সাথে সম্পর্ক, দিনদারির সাথে সম্পর্ক নাই। সবার জীবন দেখেন, যুবকরা তো বললে রাগই হয়ে যাবে। দিনদারির সাথে যদি সম্পর্ক থাকতো তো নেটে দেখে চুল কাটতো না, 50 টাকার চুল কাটা 200 টাকা 300 টাকা দিয়ে আসতো না, বরং ও 50 টাকা দিয়ে চুল কাটতো আর 150 টাকা বেঁচে যেত, 100 টাকা দিয়ে বন্ধু করে লইয়া মিষ্টি খাইতো, আর 50 টাকা দিয়ে একটা মালা পড়া বাড়িতে আসতো, ফুলের মালা। সবাই যদি বিয়া জিজ্ঞাসা করতো, বিয়া নাই শাদি নাই ফুলের মালা, কারণটা কি? আর চুল কাইটা কো ফুলের মালা পড়ে নাকি? তো হাসতো আর বলতো, নবীর তরিকায় চুল কাইটা আসছি, এই জন্য 100 টাকার মিষ্টিও খাইছি, আবার এই 50 টাকা দিয়া ফুলের মালাও গলায় পড়ছি, কেননা কিয়ামতের দিন নবীজিকে দেখতে দেরি, হাত পাততে দেরি হবে না।